Morning PM2 class. আজকে দশম শ্রেণীর ভৌতবিজ্ঞান প্রস্তুতি এই ক্লাসে আমরা হাইড্রোজেন সালফাইড থেকে কিছু কোশ্চেন আনসার আলোচনা করব। একের কোশ্চেনটা কি বলেছে? পচা গ্যাসের গন্ধ বিশিষ্ট কোনটা? পচা গ্যাসের মতো গন্ধ বিশিষ্ট হলো H₂S। একের এ হচ্ছে কারেক্ট আনসার। যে গ্যাস সিক্ত নীল লিটমাসকে লাল করে, আমরা হাইড্রোজেন সালফাইডের ধর্ম থেকে কি জেনেছি? এটা সামান্য মৃদু অম্লধর্মী, সেই জন্য এটা কি হচ্ছে নীল লিটমাসকে কি করছে? লাল করছে। তাহলে দুইয়ের এ হচ্ছে কারেক্ট আনসার। গন্ধ দিয়ে চেনা যায় যে গ্যাস পচা ডিমের মতো গন্ধ হবে থাকবে, এটা কি হবে? হাইড্রোজেন সালফাইড। এক্ষেত্রে তিনের সি হবে কারেক্ট আনসার। হাইড্রোজেন সালফাইড বাতাসের চেয়ে কি সামান্য ভারী। যে তরলের নিম্ন অপসারণ দ্বারা হাইড্রোজেন সালফাইড সংগ্রহ করা হয় সেটা কি রকম তরল হতে পারে? ঠান্ডা জল, গরম জল, আর দিয়ে যাচ্ছে পারদ, কোনোটি নয়। তাহলে এক্ষেত্রে আমরা বলতে পারি যে কি হাইড্রোজেন সালফাইড যখন ইয়ে করছে অপসারণ, মানে কি হচ্ছে এটা বাতাসের থেকে ভারী, সেই জন্য কি হচ্ছে বায়ুর ঊর্ধ্ব অপসারণ দ্বারা এই গ্যাসটাকে শুষ্ক গ্যাস দ্বারা সংগ্রহ করা হয়। এছাড়া কি করতে পারি আমরা? গরম জলে নিম্ন অপসারণ দ্বারা আমরা হাইড্রোজেন সালফাইডকে সংগ্রহ করতে পারি। কেন এটা কি হচ্ছে ঠান্ডা জলে এটা হচ্ছে দ্রবীভূত হয়ে যায়, সেই জন্য ঠান্ডা জল নিতে পারি না। লেড অ্যাসিড সিক্ত কাগজ কালো করে কোন গ্যাসটা? সেটা হবে H₂S। তাহলে লেড অ্যাসিডেট বলতে কি বোঝাচ্ছে? লেড অ্যাসিডেট বলতে বোঝাচ্ছে যেটা, সেটা হচ্ছে PbCH3COO2, এটা হচ্ছে লেড অ্যাসিডেট। এর সাথে কি করে, যদি H₂S এর বিক্রিয়া হয় তাহলে কি উৎপন্ন হবে? PbS এটা উৎপন্ন হবে, তার সাথে কি উৎপন্ন হবে? Acetic acid, CH3COOH। H2 গ্যাসটি কি হচ্ছে? বায়ু দূষক। H₂S gas কি দাহ্য, অদাহ্য, দহনের সহায়ক, কোনোটি নয়। H₂S gas হচ্ছে দাহ্য। আটের এ হচ্ছে কারেক্ট আনসার। পরীক্ষাগারে ধাতবমূলক শনাক্তকরণে যে গ্যাস ব্যবহার করা হয় সেটা কি? H₂S gas. কি করা হয় ধাতবমূলক শনাক্তকরণ করতে গেলে H₂S gas কিভাবে ব্যবহার করি আমরা? এখানে কি বলেছে? Copper, lead, silver, mercury, arsenic, antimony, tin, bismuth এই সমস্ত ধাতুর লবণের সাথে কি করছে? লবণের জলীয় দ্রবণে HCl মানে কি হচ্ছে লবণের জলীয় দ্রবণে বা HCl মিশ্রিত জলীয় দ্রবণে কি হচ্ছে হাইড্রোজেন সালফাইড গ্যাস পাঠালে কি হয়? বিভিন্ন রঙের অদ্রাব্য ধাতব সালফাইড অধঃক্ষিপ্ত হয়। এই অধঃক্ষেপের যে রং থাকে সেই রং দেখে বা অ্যাসিড বা ক্ষারের দ্রাব্যতার বিভিন্ন অনুযায়ী শনাক্ত করে আমরা সেটা কোন ধাতু সেটা শনাক্ত করতে পারি। যেমন এখানে কি দেখতে পারি আমরা, যেমন CuSO4, প্লাস যদি কি করে H₂S দেওয়া হয় তাহলে কি হবে, এখানে CuS এর একটা অধক্ষেপ পড়বে প্লাস H2SO4 হবে। তো এইভাবে কি করে এই যে Cu2S যেটা বেরোলো এর থেকে ধাতু মূলককে শনাক্ত করে আমরা সেখান থেকে ধাতু শনাক্ত করতে পারি। আর বলেছে রূপোর গয়নার উপর কালো রঙের আস্তরণ পড়ে যায়। রূপোর গয়না কি হয়, অনেকদিন পরে থাকলে এর ঔজ্জ্বল্য নষ্ট হয়ে যায়, সেটা কেন? 10-এর সি হচ্ছে কারেক্ট আনসার। এই Ag2S এর জন্য কি হয়, রূপার যে ঔজ্জ্বল্য সেটা কমে যায়।